আমরা না থাকলে আইএসএফ জিততে পারতো না। যে আইএসএফ সিপিএম ভাগ হলে তাদের সুবিধা, সেই সুযোগটা কিন্তু আমাদের এখনও আমাদের লোকালে গ্যারান্টি আমরা জোটের বার্তা খুলে রেখেছি, যেখানে no T M C no T M C T M C বিজেপির বিরুদ্ধে আমাদের ভোটটা এক কাট্টা করার জন্যে, ঠিক আছে। কিছু শ্রেণীর জনগণ যারা বোঝে না তারা মন্তব্য করে, যারা বোঝে তারা সেটা মন্তব্য করবে না। আমাদের হলো জোটের কে বলেছে জোট? ডায়মন্ড হারবারে তো আমাদের ক্যান্ডিডেট তো দেয়নি, ওনার জন্য ছেড়ে রেখেছিল। আলোচনায় কখন জোট? যখন ইলেকশন কোনো এ হয় তখন হলো ইস্যু ইস্যু ভিত্তি বা ক্যান্ডিডেট তখন আলোচনায়, তার আগে তো হয় না। এদের লবিবাজিটা ভাগ করে যে জিতবো ওটা ভুল। jadavpur আমাদের জিত হবে, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে, এটা আপনাদের বলতে পারি।
এই অফারটা ঈদের জন্য আছে, ঈদ ঈদ অবধি এই অফার আছে। হচ্ছে আপনার ঘটকপুকুর বাসন্তী হাইওয়ে অপোজিট হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের লিলন গ্যারেজের অপোজিট সম্রাট এন্টারপ্রাইজ।
ঈদের অফার চলছে, কম দামে ও সহজ কিস্তিতে নিয়ে যান ইলেকট্রিক বাইক। তবে আজই চলে আসুন সম্রাট এন্টারপ্রাইজে। দেরি না করে আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
আইএসএফ নেতারা তো দাবি করছেন যে পঞ্চায়েত ভোটের সময় সিপিএমের কোনো নমিনেশন করানোর মানুষ ছিল না, তারা এত ভয়ের ভিতরে ছিল, কিন্তু লোকসভা ভোটে জোট করলো না সিপিআইএম। লজ্জাজনক ঘটনা তো, জোট করা দরকার ছিল, সাধারণ মানুষ একাধিক তো ক্ষোভ প্রকাশ করছে।
দেখুন, জনগণ কিছু শ্রেণীর জনগণ যারা বোঝে না তারা মন্তব্য করে, যারা বোঝে তারা সেটা মন্তব্য করবে না। আমাদের হলো জোটের কে বলেছে জোট? ডায়মন্ড হারবারে তো আমাদের ক্যান্ডিডেট তো দেয়নি, ওনার জন্য ছেড়ে রেখেছিল। আলোচনায় কখন জোট? যখন ইলেকশন কোনো এ হয় তখন হলো ইস্যু ইস্যু ভিত্তি বা ক্যান্ডিডেট তখন আলোচনায়, তার আগে তো হয় না। উনি সোশ্যাল মিডিয়া বলেছে এইটা, উনি আসলে প্রথম রাজনীতির কেরিয়ার, আমাদের জোট করে আমরা জিতি, সেই জন্য লোক বুঝতে পারে। আশা করি পরে বসবে, পঞ্চায়েতের পরে অনেকে ওনার অভিজ্ঞতা আরও অভিজ্ঞতা হবে, জানি না কেন, কিন্তু আমরা এটা বিশ্বাস ওনাদের অনেক নেতা আমাদের পক্ষে দাঁড়াবে, এটা আমাদের বিশ্বাস। পরে উদ্যোগ করার সময় অনেক আছে, তুলে নেবে। যারা আপনি দেখেছেন আপনার ওই মালদা না ওখানে একটা কেন্দ্রে কংগ্রেস আর আমাদের সাথে জোট হয়েছে, কিন্তু সেখানে হলো কংগ্রেসটা উদ্যোগ করতে গিয়েছিল, কিন্তু টাইমটা মেনটেন জন্য তা সেখানে কী করছে, কংগ্রেস ভার্সেস সিপিএম যৌথ প্রচার করছে, কার সমর্থনে? আমাদের কেন্দ্রের সমর্থনে, ঠিক আছে। তা আপনিও দেখতে পাবেন যারাই মনে করছে যে এই যে এদের লবিবাজিটা ভাগ করে যে জিতবো, ওটা ভুল। jadavpur আমাদের জিত হবে, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে, এটা আপনাদের বলতে পারি। কিন্তু আমি ওই কোশ্চেনে যাব না।
আপনি এই কথা বলছেন, আইএসএফ নেতারা বলছেন যে সিপিআইএম দীর্ঘদিন চাঁদে ছিল, তারা আইএসএফ এর অক্সিজেন পেয়ে আবার লড়াইয়ের ময়দানে নেমে পড়েছে। কি বলবেন, পাল্টা প্রতিক্রিয়া কি?
দেখুন, কে ইট ছুঁড়েছে আমি না দেখে তার দিকে ইট ছুঁড়ে অনেক, আমি ওই বললাম অনেক কিছু জনগণ তারা রাজনীতি করে তাইলে মন্তব্য করে, বলে আমার মন্তব্য করতে পারে, সেটা আমাদের ওপেন নেতৃত্ব আছে। আমি
ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে, প্রকাশ্য চ্যালেঞ্জ করে বলছেন।
ফুটেজ দেখুন, দেখুন আপনি তো ওই ফুটেজের কথা বলছেন। মমতা ব্যানার্জি একুশে জুলাই কী বলেছিল? আপনার পাঁচ সাত বছর আগে পিছিয়ে যান, মুকুল চোর, মদন চোর, এ চোর, তারপরে দেখলেন সব জেলে গিয়েছে নাকি? তা এর সাথে কেন ওটা বললাম আমি, এটা ও বিষয়ে আমি মন্তব্য করি, এটা বলতে পারি ভাঙড় হলো লাল দুর্গ, ঠিক আছে, এখানে আমরা জোট করে জিতেছি, ফের ভবিষ্যৎ দিকে সেটা পারি ঠিক করবে, কিন্তু আপাতত এটা বলতে পারি দেরি এখনও সময় আছে। সি এখানে আমাদের আইএসএফের কিছু ছেলে বা লেব বা যারা ধর্মনিরপেক্ষ শক্তি আমাদের হয়ে ভোট করবে, এটা গ্যারান্টি।
যাদবপুর লোকসভা কেন্দ্রে তাহলে কি সৃজন ভট্টাচার্য জিতবে ভরসা রাখছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি, ভাঙড় বিধানসভায় টিএমসির পাঁচ পার্সেন্ট ভোটার হলেও ভোটার লোক আমাদের ভোট দেবে, এটা আপনার দায়িত্ব নিয়ে বলছি, আপনি রেজাল্টের পরে মিলে নেবেন। পাঁচ পার্সেন্ট হলো। এই যে হুমকি চুমকি যে একশো দিনের টাকে ঘর খেয়ে আপনি জানেন এখন ওরা কিছু কিছু জায়গায় ওই ঘর করছে লোক, ওয়েটল্যান্ড জমি না এমনি প্লেন জমি, সেখানে গিয়ে পুলিশ তুলে দিয়ে টাকা ভাগ বাড়া যাচ্ছে। এমনকি ওদের অনেক পঞ্চায়েত যুক্ত আছে, সব পঞ্চায়েতকে আমি দায়ী করব না, সব পঞ্চায়েত খারাপ না, ঠিক আছে, কিন্তু এখানে টিএমসি হেরে যাওয়ার জন্যে ওই জন্যে ভাগাভাগি করেছে, কিন্তু এটা আমাদের দীর্ঘ বিশ্বাস। ভোট তো আমাদের এখানে লাস্টে দেখবেন আইএসএফ আমাদের সিপিএম অনেক ছেলে মিলে কাজ করবে, হয়তো অনেক জায়গায় ঝান্ডা হয়তো নাও থাকতে পারে, নেতৃত্ব থাকে, এবার অনেকেই লাগে ওই মানে এ বলে, সেটা আমি বলতে পারবো না। এটা বলতে পারি আমাদের এখানে যাদবপুর কেন্দ্র আমাদের জিতে বসে রয়েছে।
তো যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিএম এর পাল্টা প্রার্থী দিয়েছেন নূর আলম খান, তিনি একজন অ্যাডভোকেট, তাহলে আইএসএফ এর ক্যান্ডিডেট তাহলে যাদবপুর লোকসভা কেন্দ্রে জিতবে না?
দেখুন জিতবে কি না জিতবে আমি আপনার কি বললাম, ভোটের এখনও অনেক দেরি আছে, জানি না হয়তো জোটে যাদবপুর কেন্দ্রের স্বার্থে বা অনেক ক্ষেত্রে দেখা যায় ওরা এ করতে পারে, সেটা আমি এখন মন্তব্য করছি না। আমি ওদেরকে এটাই বলি সুবৃদ্ধি হোক যে জোটের স্বার্থে আমাদের পার্টি খুলে রেখেছে, এখনও খোলা রয়েছে, শেষ হয়নি তার এটা তার আপনি বলতে পারবেন না, এটা বলতে পারি জোটের দরজা খুলে রেখেছে কেন, ওনাদেরকে তিন চারটে করা দিয়েছে, সেইটা নিয়ে আরও একটা দুটো লাগে, সেটা বসে আমার কাছ ফের বলছি মিডিয়ার সামনে না বলে নেতৃত্বরা বসে যে ওই বারে বারে বলছে, আরে টেবিলে বসা আর বাইরে বলা, কাকে বলেস কোথায় বলেস আমি তো জানি না, সেটা ওপরে নেতৃত্ব আমার দেখার বিষয় না। আমি ছোট্ট একটা অঞ্চলের নেতৃত্ব, ঠিক আছে, যতটুকু আমি চেষ্টা করি। কারণ আপনি যে একটু আগে একটা বললেন যে সিপিএমের কোনো নেই, আমরা না থাকলে আইএসএফ জিততে পারতো না, আইএসএফ না থাকলে আমরা আমরা অনেক জায়গায় জিততে পারতাম না, আমাদের অনেক পঞ্চায়েত তো জিতে গেছে, কুলবেড়ে বামাতে বলে না বলুন। এইটা টিএমসি বিজেপি আরএসএসের চাল, এইগুলো হলো আরএসএস আরএসএস প্রেসিডেন্টের ন্যাং বেড়ে চেষ্টা করে ভাগ করার, জানি না পরে ওরা শ্রীবৃদ্ধি হয়ে সেটাই হবে, এটা বলতে পারি।
বেশ, আপনার নাম?
আমার নাম আলাবাক্স মোলদা, আমি ভাঙড় দুই এরিয়া কমিটির সদস্য, শানপুর অঞ্চলে।